নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে প্রপার্টির সন্ধান নিয়ে শুধুমাত্র আপনাদের জন্য। এরকম নিত্য নতুন প্রপার্টির সন্ধান কিন্তু শুধুমাত্র আমার চ্যানেলে অর্থাৎ Sunir Realtors-এ কিন্তু দিয়ে থাকছি আপনাদের জন্যে, যাতে আপনাদের একটা সুন্দর নিজস্ব একটি বাসা হয় এই কলকাতার বুকে, একটি ফ্ল্যাট বা বাড়ি হয়, শুধুমাত্র আপনাদের জন্যে কিন্তু দেওয়া। আজকের যে ফ্ল্যাটটি হতে চলেছে এটি হচ্ছে Dumdum-এর পূর্ব স্মৃতি, অনেকেই নাম শুনেছেন, পূর্ব স্মৃতিরই মধুগড় এলাকা। আমার সামনে প্রজেক্ট দেখুন কাজ চলছে, এই হচ্ছে প্রজেক্ট, খুব সুন্দর একদম লোন থেকে শুরু করে সব কিছু আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু থাকছে গ্যারেজ, গ্যারেজ থাকছে নিচে, অলরেডি দুটো গ্যারেজ কিন্তু হয়ে গেছে, আর দুটি মাত্র গ্যারেজ আছে। এখানে কিন্তু আপনারা কিন্তু লোনের সুব্যবস্থা পেয়ে যাবেন, SBI home loan এই প্রজেক্টের ক্ষেত্রে কিন্তু পেয়ে যাবেন। সামনে দেখতে পাচ্ছেন ওয়াইড রাস্তা, 28 ফুট চওড়া থাকছে রাস্তা এই ফ্ল্যাটের সামনে। আর এছাড়া কিন্তু G+7 total হচ্ছে প্রজেক্ট, তার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফার্স্ট ফ্লোরে পাবেন না, ফার্স্ট ফ্লোরে প্রায় হয়ে গেছে বললেই চলে, হাতে গোনা একটা আছে ব্যাক সাইডে পিছন দিকে। এছাড়া কিন্তু সেকেন্ড ফ্লোর, ফোর্থ ফ্লোর এইগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, গ্রাউন্ডেও অ্যাভেলেবেল পাবেন। তো এই সামনে আমি দেখাচ্ছি এন্ট্রান্স, কিন্তু এই হচ্ছে এন্ট্রান্স থাকছে ওই দিকটিতে, পিছন দিকে থাকছে বাইক পার্কিংয়ের সুব্যবস্থা। আর দেখুন এই হচ্ছে প্রজেক্ট, আমি দেখিয়ে দেবো সবটাই, ভালো করে দেখতে থাকবেন ফ্ল্যাট। আর যদি আপনারা এখান থেকে Dumdum স্টেশনের দূরত্ব বলেন, আমি বলবো খুব বেশি ডিস্টেন্স কিন্তু ফ্ল্যাট থেকে না, ফ্ল্যাট থেকে মাত্র 8 মিনিট, মাত্র 8 মিনিটে আপনারা পৌঁছে যাবেন Dumdum station. এই হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে দু রকমেরই ওয়াটার সাপ্লাই পেয়ে যাচ্ছেন, একটি সাবমার্সিবল আর একটি হচ্ছে মিউনিসিপ্যালিটির ওয়াটার। আর এছাড়া পিছন দিকে থাকছে সেপটিক ট্যাঙ্কের ব্যবস্থা। এখানটা আপনাদের বাইক পার্কিংটা হয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে, দেখতেই পাচ্ছেন লিফট পজিশন কিন্তু এটা, অর্থাৎ আপনি যদি ফ্ল্যাটে এন্ট্রি নেন, এন্ট্রিটা হচ্ছে ঠিক ফ্ল্যাটের ওই সাইড থেকে, ওই সাইড থেকে এন্ট্রি নিয়ে এসে এখান থেকে এই হচ্ছে এন্ট্রান্স, এই হচ্ছে তার হচ্ছে লিফট পজিশন। দেখুন এই হচ্ছে লিফট পজিশন, একটু কষ্ট করে দেখতে হবে, দেখে নিন। আপনারা দরকার পড়লে সাইট ভিজিট করতে পারেন, আমাদের সাইট ভিজিটে কিন্তু কোনো চার্জেস নেই। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে সাইট ভিজিটে কি কোনো চার্জেস আছে? আমাদের সাইট ভিজিটে কোনো চার্জেস কিচ্ছু নেই, শুধুমাত্র আপনারা ফ্ল্যাট নেওয়ার পরে 2%, অর্থাৎ যা দাম হবে তার 2% কিন্তু আমাদের ব্রোকারেজ চার্জেস অ্যাপ্লিকেবল। এছাড়া কিন্তু হিডেন চার্জেস আর কিচ্ছু নেই, ঠিক আছে? এটা আপনাদেরকে বলে রাখছি, আপনারা সবাই জিজ্ঞাসা করেন আমাকে ফোন করে, তো সেটা আমি বলে দিলাম। তো এই দেখুন স্টেয়ার কেস খুব সুন্দর, স্টেপগুলো খুব ভালো, খুব কষ্টকর না, ধাপগুলো খুব ছোট ছোট, বাচ্চা বড়দের ক্ষেত্রে খুব সুবিধা হবে।
তো এই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফার্স্ট ফ্লোর। এখনও যেমন বললাম যে কনস্ট্রাকশনের কাজ চলছে, টোটাল G+7 হবে টোটাল এই বিল্ডিং। দরকার হলে তাড়াতাড়ি আসুন, বুক করে যান ফ্ল্যাট, কারণ এরকম পজিশনে মাত্র মাত্র 8 মিনিটে আপনারা এখান থেকে Dumdum পৌঁছে যাচ্ছেন, আর কি লাগবে? অবশ্যই বাইক বা অটোতে, আর হেঁটে গেলে 20 মিনিট, যেমনটা বলছি। কারণ এগুলো আপনারা মাথায় ঢুকিয়ে নিন, কারণ আপনারা ভাবছেন যে আমি আপনাদেরকে কোনোরকম মানে ধোঁয়াশার মধ্যে রাখবো না। দরকার মনে হলে যদি মনে করেন না ভিজিট করবো, কারণ এত কমে কেউ দেবে না। দাম বলে দেবো, দেখতে থাকুন, স্কিপ করবেন না, দাম সব বলে দেবো। এত কমে কমে দিতে পারবে না কেউ ফ্ল্যাট। আপনাদের জন্যে নেয়ার জন্যেই আমি আজকে এই ভিডিও করছি, যাতে আপনারা প্রত্যেকে ফ্ল্যাট নিতে পারেন। সবারই বাজেট কম বেশি সবারই থাকে, Dumdum এর কাছে নেওয়ার খুব ইচ্ছে থাকে যে যেহেতু স্টেশনটা কাছে পাবো, তো সেই কথা ভেবেই কিন্তু আজকে এই ভিডিও করা। তো আসুন, দেরি করবেন না, দেখুন ফ্ল্যাট দেখাচ্ছি। ফার্স্ট ফ্লোর ঢালা হয়ে গেছে, ফার্স্ট ফ্লোরের ঢালা হয়ে গেছে, জল এখন দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। তো রডগুলোর দেখে বুঝতে পারছেন কীরকম সাইজের রড ওনারা ইউজ করেছেন, ব্র্যান্ডেড রড কিন্তু ওনারা ইউজ করছেন, কাজে কিন্তু কোনো ফাঁকি নেই। এই হচ্ছে লিফট পজিশন যেমন বললাম, আর এই স্টেয়ারকেস থেকে কিন্তু আমি উপরে উঠেছি। পিছন দিকে থাকছে দুটি ফ্ল্যাট, আর এই সামনের দিকে থাকছে দুটি ফ্ল্যাট। পিছন দিকে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ব্যালকনি, সামনের দিকেও কিন্তু ব্যালকনি পেয়ে যাবেন। এক একটি ফ্ল্যাটের স্কোয়ার ফিট যদি ধরেন, কথা হলো প্রোমোটারের সাথে, ওনারা বলছেন যে মোটামুটি কোনোটা 900, 950, 750, ঠিক আছে, এরকম সব বিভিন্ন রকমেরই কিন্তু সেগমেন্টের সমস্ত ফ্ল্যাটগুলি থাকছে এই ফ্ল্যাট। এখানে G+6 হবে, অর্থাৎ 7তলা বিল্ডিং হবে। এই এখানে সবে ফার্স্ট ফ্লোর উঠেছে। আপনারা যারা যারা এই Dumdum এর কাছে ফ্ল্যাট নিতে আপনারা চাইছেন, একদম Dumdum এর এরকম কাছে ফ্ল্যাট নিতে চাইছেন, আমি বলবো তারা তারা আসুন, এসে দেখুন। আমি বলছি এসে দেখুন, তারপরে কিন্তু ফ্লোর প্ল্যান দেখে আপনারা কিন্তু ফ্ল্যাট নেওয়ার চিন্তা ভাবনা করবেন। দারুণ সুন্দর পজিশনে। এখান থেকে যেমনটি বললাম, নিচে দেখালাম, 8 মিনিট লাগবে কিন্তু হচ্ছে Dumdum স্টেশন ভায়া আপনার বাইক বা অটোতে বা রিক্সাতে আপনার লাগছে হচ্ছে 8 মিনিট, হেঁটে গেলে লাগবে 20 মিনিট। স্বাভাবিক ব্যাপার, হাঁটলে তো টাইম লাগবেই। তো দেখুন, এই হচ্ছে কিন্তু ফ্ল্যাট, খুব ভালো। সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত ফ্ল্যাট উঠে যাচ্ছে। ওই ওখানে একটি প্রজেক্ট চলছে, সামনে আরও কয়েকটি প্রজেক্ট চলছে। তো ওভারঅল যদি বলেন তো আমি বলবো এসে আগে দেখুন, দেখে পছন্দ হলে তবেই কিন্তু বুক করবেন ফ্ল্যাট, ঠিক আছে? আমি যেটা বলি সবসময়, এসে পছন্দ হলে তবেই কিন্তু ফ্ল্যাট বুক করবেন। আমি আপনাদেরকে বলে রাখছি, এরকম পজিশনে এই যে প্রাইস রেঞ্জ আছে, এই প্রাইস রেঞ্জে ফ্ল্যাট কিন্তু আপনারা চট করে মানে পাওয়া মুশকিল। যেহেতু এখন ভিতরের কাজ চলছে, তাই উনি বলছেন যে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আমি খুব কমে, খুব কমে আমি ছেড়ে দেবো, অর্থাৎ কত, মাত্র 3600 টাকা রেটে, 3600 টাকা রেটে এই মুহূর্তে, মানে আনরেডি, মানে যদি বুকিং করেন, যদি ফ্ল্যাট রেডি হয়ে যায় তখন কিন্তু ফ্ল্যাট আস্তে আস্তে যেটা হয়, এটা ন্যাচারাল নিয়ম। এই সময় কিন্তু এরকম ভিতের কাজ বা কনস্ট্রাকশন চলাকালীন কিন্তু এটাই কিন্তু প্রমোটারদের নিয়ম। যারা প্রমোটিং করেন তারা এই সময় দামটা একটু কমে ছাড়ে, কারণ এই সময় লিকুইড ক্যাশের দরকার পড়ে। স্বাভাবিক ব্যাপার যে এত বড় বিল্ডিংটা তুলতে বেশ বুঝতেই পারছেন কতটা কিন্তু অনেকটা টাকারই প্রয়োজন হয়। তাই জন্য এই সময় কিন্তু রেট, স্কোয়ার ফিটের রেটটা কিন্তু কম থাকবে, রেডি হয়ে গেলে কিন্তু বেড়ে যাবে। সেহেতু বলবো দেখে পছন্দ হলে তাহলে বলবো অবশ্যই বুক করে নিন। এই রেটে কিন্তু Dumdum-এর কাছাকাছি ফ্ল্যাট পাওয়া খুব মুশকিল। এরিয়ার নাম তো বললাম মধুগড়। তো আপনারা আসুন, আগে এরিয়া দেখুন, দেখে পছন্দ হলে তবেই কিন্তু ফ্ল্যাট নেবেন। তো দেখেছেন সমস্ত সব এরকম কিন্তু ওপরে কিছুদিন হয়েছে, বেশ কিছুদিন হয়েছে কিন্তু ওপরে ঢালাই হয়েছে, যার জন্য দেখতে পাচ্ছেন সব সাপোর্টিং হিসাবে সমস্ত বাঁশগুলোকে দেওয়া। এছাড়া দেখুন পিলারগুলো কভার আপ করা আছে, বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে মেনটেন করে কাজ করছেন প্রমোটার, খুব ভালো, দেখে ভালো লাগছে। এটি হচ্ছে মেন যেখানে পুজো হয়েছিল ভিত। তো সমগ্র ওভারঅল ফ্ল্যাট তো আপনাদের দেখিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য কিন্তু এরকম সমস্ত ফ্ল্যাটের সন্ধান কিন্তু শুধুমাত্র আমাদের চ্যানেলে দিচ্ছি, শুধুমাত্র আপনাদের জন্যে। সবাই, সব ধরনের মানুষ যাতে নিতে পারে ফ্ল্যাট। মানে দেখুন, আশা থাকে যে না আমার নিজস্ব একটি ছোট্ট ফ্ল্যাট বাড়ি থাকবে কলকাতার বুকে। অনেক দূর দূরান্ত থেকে আপনারা কিন্তু আসেন আমার কাছে, আমার খুব ভালো লাগে। অনেক দূর দূর থেকে মানুষ, অনেক অনেক মানে এমনকি বিদেশ থেকে অনেক মানুষ এসছেন, আমার তো খুব খুব আনন্দিত। তো সত্যি বলবো যে আপনারা যে আসেন, আমার কাছে ফোন আসে তো প্রচুর, আমার খুব ভালো লাগে, সত্যি বলতে খুব ভালো লাগে। এরকমভাবে ভালোবাসা দিতে থাকবেন, ঠিক আছে? তো দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আজকের মতো সবাইকে বিদায়, দেখা হবে পরের ব্লগে ফ্ল্যাটের সন্ধান নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।